ইতিমধ্যে স্টেট ব্যাংকের তরফ থেকে ভারতবর্ষের সমস্ত গ্রাহকদের জন্য একটি বিশেষ জরুরি ঘোষণা করা হয়েছে। তো যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই দেখবেন, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কি জরুরি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই তার গ্রাহকদের নতুন ধরনের মোবাইল নাম্বার পরিবর্তনের একটি প্রতারণা সম্পর্কে সতর্ক করেছে। প্রতারকরা গ্রাহকদের নিবন্ধিত মোবাইল নাম্বার পরিবর্তন করে নিজেদের নাম্বারের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছে। এই নতুন জালিয়াতি নিয়ে ব্যাংক একটি জরুরি সতর্কবার্তা কিন্তু জারি করেছে। তো বুঝতেই পারলেন, স্টেট ব্যাংকের তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য কিন্তু প্রতারণামূলক জরুরি ঘোষণা করা হয়েছে। অনেক গ্রাহকদের মোবাইল ফোনে ফোন করে তাদের মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য ওটিপি চাওয়া হচ্ছে। তো যদি আপনাদের মোবাইল ফোনে কোথাও অর্থাৎ ব্যাংকের নাম করে যদি ফোন আসে এবং ওটিপি চাওয়া হয়, তাহলে কিন্তু ভুলেও আপনারা দেবেন না। পাশাপাশি কিভাবে প্রতারণা ফাঁদ পাচ্ছেন গ্রাহকরা, প্রতারকরা গ্রাহকদের কাছে ফোন বা এসএমএস পাঠিয়ে জানায় যে তাদের পিপিও অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার যাচাইকরণ আটকে আছে। তারা আরও দ্রুত এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য দ্রুত তথ্য দেওয়ার জন্য চাপ দেয়। কখনো কখনো পেনশন বন্ধ হয়ে যাওয়ার হুমকিও দেওয়া হয়। এই ধরনের ফোন বা এসএমএস এলে তাদের অত্যন্ত সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে এসবিআই। প্রতারকরা গ্রাহকদের একটি লিঙ্ক পাঠায় এবং তাতে ক্লিক করে বলে, এরপর তারা user name, password, A T M pin এবং ওটিপি এর মতো ব্যক্তিগত তথ্য কিন্তু সংগ্রহ করার চেষ্টা করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্যাংক কখনোই কিন্তু আপনাকে ফোন, এসএমএস বা লিঙ্ক বা এটিএম এ গিয়ে পিপিও যাচাইকরণ কিন্তু করে না। নিরাপদ থাকার জন্য এসবিআই পরামর্শ, আপনার ব্যক্তিগত বা আর্থিক কোনো তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। ব্যাংকিং অ্যাপ শুধুমাত্র গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন। কোনো সন্দেহ হলে নিকটবর্তী শাখায় যোগাযোগ করুন অথবা কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন one eight double zero one two three four দেখতে পাচ্ছেন, পাশাপাশি one eight double zero ও টু ওয়ান ডাবল জিরো এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু রিপোর্ট করতে পারেন। সাইবার ক্রাইম সংক্রান্ত অভিযোগ জানাতে পারেন। দেখতে পাচ্ছেন ওয়ান নাইন থ্রি জিরো এই নাম্বারে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন cyber crime dot gov dot in এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু অভিযোগ করতে পারেন। এস এম এস এবং ইমেলে সতর্কতা মনোযোগ দিয়ে পড়ুন এবং কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। নিবন্ধিত মোবাইল নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সুরক্ষিত রাখুন। এসবিআই বার্তা, যদি কোনো ফোন ষোলোশো দিয়ে শুরু হয় তাহলে সেটি ব্যাংকের আসল এবং সুরক্ষিত কল। এই ধরনের কলে উত্তর দিতে কোনো ঝুঁকি নেই। গ্রাহকদের সতর্ক এবং নিরাপদে থাকার অনুরোধ জানিয়েছে এসবিআই, যাতে তারা কোনো জালিয়াতির শিকার না হন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এখন কিন্তু প্রতারণা বিভিন্ন দিক থেকে কিন্তু প্রতারণা করছে। যেই প্রতারকরা প্রতারণা করছে, আপনারা যদি আগে থেকেই সতর্ক হয়ে যান তাহলে কিন্তু কোনো রকম সমস্যাই হবে না আপনার। যদি আপনারা সতর্ক না হন তাহলে কিন্তু যখন তখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা হাতিয়ে নিতে পারে প্রতারকরা। তো অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, যার জন্য এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংকের তরফ থেকে এই জরুরি ঘোষণাটি করা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।